আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমাদের দোয়া রহমতে আমিও অনেক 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 ভালো আছি। তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা কিন্তু অবশ্যই বুঝে গিয়েছো যে তোমাদের জন্য আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো প্রথমেই বলা যাক যে তোমরা কি করতে চাও তোমাদের ভবিষ্যৎ নিয়ে। ধরো তুমি তোমার ভবিষ্যতে তুমি একটা ব্যবসা করতে চাও, কিংবা বিদেশে যেতে চাও, কিংবা একটা চাকরি করে নিজের মতো একটা স্বাধীন জীবন করতে চাও, কিংবা উকিল টুকিল, ডাক্তারি, ব্যাংকিং কাজ, এইসব ইত্যাদি আর অনেক রকমের কাজ করা যায়। কিন্তু তুমি বুঝে উঠতে পারছো না যে তুমি তোমার ভবিষ্যৎ প্ল্যানিং মোতাবেক তুমি কোন গ্রুপটা নিবে। তোমার এটি হলো প্রথম কারণ যে তুমি কোন গ্রুপটা নিবে। তো আমি এখন তোমাদেরকে প্রথমেই যেটা বলবো সেটা হলো যে এই তিনটা গ্রুপের মধ্যে তোমার কোনটা নেওয়া উচিত। হ্যাঁ, কিন্তু তার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি যে এই গ্রুপের আসল কোনটা কি উদ্দেশ্য। তো প্রথমে যদি আমি বলি, যেটা হলো আর্টসের কথা। আর্টসের মধ্যে তুমি যদি পড়াশোনার মধ্যে করতে পারো, তাহলে তুমি যদি আর্টস লাইন থেকেই নেও, তাহলে কিন্তু তুমি বিভিন্ন রকম যেমন আছে, তুমি কত সালে জন্ম, মানে একজন তুমি তোমার হাতের মধ্যে যে মোবাইলটা রাখছো, মানে তোমার হাতের কাছে যে মোবাইলটা রয়েছে সেটা কত সালে আবিষ্কার করছে, কিংবা কে আবিষ্কার করছে, কিংবা কি কারণে আবিষ্কার করছে। তারপর আছে হলো তুমি ইত্যাদি, মানে মনে করো তুমি তোমার বাসার সামনে দেখো একটা লাইট আছে, ক্যাম্প ক্যাম্পোস্ট আছে, আরো বিভিন্ন রকম অনেক কিছুই রয়েছে যেগুলো খুবই উন্নত মানের, যেমন বিদ্যুৎ কিভাবে তৈরি হয়েছে বা বিদ্যুৎ কে তৈরি করছে, বিদ্যুৎ যে তৈরি করছে তার নাম কি, বা বিদ্যুৎ কত সালে তৈরি হয়েছে, ইত্যাদি ইত্যাদি আরো অনেক কিছু রয়েছে যেগুলোর মাধ্যমে তুমি কিন্তু অনেক কিছু জানতে চাও বা কি কত সালে, এগুলো এগুলো হলো আর্টসের মধ্যে থাকা কিছু কথা। এগুলো খালি তোমার মুখস্থ করতে হবে অ্যাকচুয়ালি এগুলোই, মানে এগুলো দিয়ে কিন্তু তুমি তোমার জীবন কিন্তু গড়ে উঠতে পারবে। আর এগুলোর মাধ্যমে তুমি যেমন আছে হলো তুমি উকিল হতে পারবা, উকিলের মধ্যে থেকে তুমি অনেক কিছু হতে পারবা, উকিল হতে পারবা, তারপর ব্যাংকিং এর মধ্যে কিছু সম্পর্কে জানতে পারবা। মানুষ তোমাকে যদি জিজ্ঞাসা করে, যদি কেউ তোমাকে ধরে নেয় যে তুমি কি স্টুডেন্ট, যদি কেউ যদি বলে তুমি আর্টসের স্টুডেন্ট, তাহলে তোমাকে ধরবে যে এই যে তোমার হাতে লাইটটা রয়েছে বা তুমি তোমার হাতে ফোনটা রয়েছে, এই ফোনটা কত সালে তৈরি করা হয়েছে, বা তোমার মোবাইলের মধ্যে যে ফেসবুকটা রয়েছে এটা কে আবিষ্কার করছে, কত সালে আবিষ্কার করছে, মানে অনেক রকমের অনেক রকমের প্রশ্ন রয়েছে যেগুলো খুবই ইজি একটা প্রশ্ন। মানে তুমি বলতে পারো যে এগুলো হয়তো ইজি, কিন্তু এগুলো কিন্তু ইজি না বস। তুমি কিন্তু এটা খালি আমি নতুন প্রথম ধাপ বললাম, কিন্তু এর মধ্যে আরো অনেক কিছু, ইতিহাসের মধ্যে আরো অনেক কিছু লেখা আছে যেগুলো তোমার মাথা ঘুরিয়ে দিতে পারে। আর বলা যাক দ্বিতীয় যেই কথাটা, সেটা হলো আমাদের আজকের ভিডিও সায়েন্স। সায়েন্স নিয়ে তোমাদের এখন বলি। তো সায়েন্স নিয়ে আমি তোমাদেরকে আর তেমন কিছু বলতে চাই না, কারণ কি সায়েন্স তোমার, তুমি তোমার বাড়ির সামনে যদি দেখো, তোমার বাড়ির সামনে মানুষ তোমাকে বলবে যে তুমি কি স্টুডেন্ট। যখনই শুনবে যে তুমি সায়েন্স স্টুডেন্ট, মানুষ হা হয়ে থাকবে যে না, আমাদের বাড়ির সামনে সায়েন্সের স্টুডেন্ট, সায়েন্সে পড়াশোনা করছে, এই দে। অন্যের বাড়ির মানুষ তোমাকে নিয়ে অনেক গর্ব করবে যে না, আমাদের বাড়ির সামনে আমার প্রতিবেশীর ছেলে সায়েন্সের স্টুডেন্ট, এই সে হ্যান ত্যান। কিন্তু এটাতে তোমার কোনো উপকার হবে না, কারণ কি তুমি মনে করো পড়াশোনা করে সব কিছু শেষ করে এটাকে তোমার কিন্তু অনেক অনেক রকমের ধাপ পার করতে হবে। পাহাড়, পর্বত, পৃথিবী, মঙ্গল গ্রহ, মানে এইসব অনেক কিছু ধাপ পালন করতে হবে, ইচ্ছেও কঠিন কঠিন, সেগুলো পুরো তোমার মাথা ঘুরিয়ে দিবে। সায়েন্স বিষয়টাই হলো এরকম। আর যদি তুমি সফলতা না পাও তাহলে কিন্তু শেষ, রিক্সা আর অটো চালন ছাড়া আর কোনো উপায় নেই তোমার। হ্যাঁ, তুমি যদি এইটাকে উচ্চ লেভেলে করতে চাও তো। তারপর যদি আমি তোমাদেরকে বলি যে সায়েন্স নিয়ে তুমি আর কি কি করতে পারবা, তাহলে কিন্তু তুমি আর তেমন কিছু করতে পারবে না। সায়েন্স নিয়ে তুমি সব কিছুই করতে পারবা পড়াশোনা যদি তুমি শেষ করে ফেলো। যেমন তুমি কমার্স সায়েন্স শেষ করে নিয়েছো, সায়েন্স তোমার যদি শেষ করতে চাও, তোমার শেষ করতে করতেই তোমার যদি চলে যাবে হলো সাতাইশ বছর, মানে তোমার জন্ম, তোমার বয়স থাকবে সেই সময় সাতাইশ। তখন তুমি দরকার হলে তুমি মনে করো চাকরি খুঁজতে থাকবে। এখন তোমার চাকরি খোঁজার পালা, তুমি চাকরি খুঁজতে খুঁজতে গেলে তোমার আর দুই তিন বছর। কেউ কেউ তো আবার চাকরি পেলো, আবার কেউ কেউ চাকরি পেলো না। এখন অনেকে আবার চাকরি পেলো, আবার অনেকে চাকরি পেলো না। কেউ দালালের মাধ্যমে বিদেশে চলে গেল, কেউ কোনোভাবে বিদেশ চলে গেল, আবার কেউ অটো রিক্সা চালিয়ে নিজের জীবন কাটাচ্ছে, মানে এরকম চলছে। আর যারা চাকরি পাচ্ছে তারা তো তিরিশ চল্লিশ হাজার টাকা দামের একটা চাকরি পেয়ে নিজের জীবন কোনো রকমে চালাচ্ছে। এটা কিন্তু সায়েন্সের অভিজ্ঞতা। সায়েন্সে এতটুকুই করতে পারবে, এটাতেই তাদের অনেক জিনিস চলে যাবে। তুমি একটা ব্যাংকের কাজ করো, তুমি কত টাকাই পাবে? তুমি এক জায়গায় কাজ করে দেখো তুমি কত কত টাকা পাবে। তোমাকে কিন্তু দেখবে তিরিশ থেকে চল্লিশ হাজারের বেশি আর দিবেই না। হয়তো অনেকে বলে যে না এক লাখ টাকা, দুই লাখ টাকা, এটা কিন্তু ব্যাংকিং, ব্যাংকের মধ্যে ম্যানেজার যদি থাকো কিংবা এটা থাকো এটা থাকো, বড় কেউ থাকে, যদি তুমি যদি সিনিয়র থাকো তাহলে কিন্তু তোমার প্রাইসটা কিন্তু বাড়ানো থাকবে। কিন্তু তুমি যদি নতুন নতুন চাকরি করো তাহলে ওই সময় তুমি তেমন কিছু পাবেই না। হাইস্ট গেলে বিশ, পঁচিশ, তিরিশ, আর যদি সর্বোচ্চ ধরি তাহলে তুমি চল্লিশ হাজার টাকা, এর বেশি কিন্তু পাবে না। আর যদি মনে করো তোমার চাকরি পেয়ে গিয়েছো, তাহলে তোমার অন্তত তিরিশ বছর চলে গেল। তখন তুমি বিয়ে করলে, বিয়ে করতে করতে তোমার বাচ্চা হলো আরো এক বছর, তাহলে তো শেষ। তোমার বাবা তোমার তখন যদি তোমার তোমার বয়স যদি বত্রিশ তেত্রিশ হয়, তাহলে কি তোমার ছেলে তোমাকে বাবা বলবে না নানা বলবে, নাকি দাদা বলে ডাকবে? হ্যাঁ, তো এটা হলো সায়েন্সের পড়াশোনা। গাইস, আমি কিন্তু বদনাম গাচ্ছি না, আমি তোমাদেরকে যেটা সত্য সেটা কিন্তু বলছি। তোমরা আবার অনেকে সায়েন্স স্টুডেন্ট আছে, আবার আমাকে বলবে যে ভাই এটা কি বলতেছো, এরকম কথা কেন বলতেছো, আমরা কি খারাপ নাকি, এটা নাকি সেটা নাকি, আমরা পড়াশোনা ভালো দেখি কি আমাদের কি অপমান করবে নাকি? তো এটা কিন্তু না, একদমই না গাইস, এটা কিন্তু আমি তোমাদের জন্য বলছি না। এটা বলছি যারা পড়াশোনার মধ্যেই খারাপ, যাদেরকে কমার্স আর্টস দেওয়া হচ্ছে তাদের অভিজ্ঞতা। তো এখন দেখো, এরপরে যদি আমি তোমাদেরকে বলি সেটা হলো কমার্সের বিষয়। কমার্সের বিষয় নিয়ে তেমন কিছুই বলার নেই, তাও তোমাদেরকে আমি বলি। কমার্স নিয়ে তুমি যদি সর্বনিম্ন যদি একটা চাকরি করে নাও, তুমি তুমি পড়াশোনা করো যতটুকু করো সমস্যা নেই, কিন্তু তুমি যদি একবার যদি এই কমার্সের মুনাফাটা যদি তোমার ব্রেনে ঢুকিয়ে নিতে পারো বস, তাহলে কিন্তু তোমার চেয়ে বড় খিলাড়ি আর কেউ হতে পারে না। তুমি কোন দিক দিয়ে কি করে নিয়েছো তুমি নিজেই খুঁজতে থাকবে যে না আমি এটা কিভাবে করতে পারলাম। তুমি দেখবে মাসে তুমি মাসে কি তুমি যে সময় মন চায় সে সময় টাকা ইনকাম করে নিতে পারবে। শুধু তোমার মুনাফাটা মনে রাখতে হবে এবং লাভটা তোমার বুঝিয়ে নিতে হবে। তো দেখো, আমি তোমাদেরকে এখন বলতে পারি যে এটা কিভাবে সম্ভব। তো আমি তোমাকে একটা ডিমের ব্যবসা ধরি, হ্যাঁ, তুমি মনে করো একটা ব্যবসা করলে, ডিমের ব্যবসায়ী করলে, তো কমার্সের বিষয় নিয়ে আমি তেমন কিছু বলছি না, কারণ শুধু আমি তোমাদেরকে এটা ধারণা দিয়ে বলছি। তুমি যদি ডিমের ব্যবসা করো, তুমি ডিমের ব্যবসা কত ধরো, একটা ডিমের ব্যবসা তুমি যদি ধরে নাও তুমি কত নিবে, একটা যদি তুমি নাও পাইকারিতে যদি তুমি ডিম নাও তাহলে তোমার থেকে নিবে তেরো টাকা, মানে হাঁসের ডিম তেরো টাকা নেবে। আর যদি তুমি পরে এক ডজন করে নাও, এক ডজন বা এক টন করে নাও, তাহলে সেটাতেও কিন্তু আরো কিছু ছাড় আছে। মানে তুমি একটা করে নাও কিংবা পুরো এক কার্টুন করে নাও, কোনো সমস্যা নেই। তো এটাতে নিলে কিন্তু তুমি আরো ছাড় পাবে। ধরো আমরা তেরো টাকা করেই ধরি, তুমি যদি এটা তেরো টাকা করে ধরো তাহলে প্রত্যেক দিন তোমার শুধু রাত্রেবেলা মাগরিবের পর থেকে সারাদিন কোনো সারাদিন তোমার সময় থাকবে, এটা পড়ে থাকুক, এখানে তুমি পড়াশোনা তুমি যা মন চায় তা করো, শুধু রাত্রের সময়টা তুমি খালি ডিমটা বিক্রি করবে, কারণ দুপুরবেলা কেউ ডিম কিনে না বস, কেউ বিক্রিও করে না। তুমি খালি রাত্রে বিক্রি করবে, তোমার শুধু রাত্রে বিক্রি করার সময়টা থাকবে শুধু অতটুকু, মাগরিবের পর থেকে রাত দশটা পর্যন্ত যতক্ষণ সময়, যতক্ষণে তুমি ডিম বিক্রি করে নিতে পারো। তাহলে মনে করো তুমি ডিমটা মনে করো বিক্রি করো, তুমি তেরো টাকা হিসাব করেই ধরো, তুমি যদি তেরো টাকা করে যদি ধরো তাহলে তুমি কিন্তু এগারো টাকা কিন্তু লাভ পাচ্ছ। মোট এগারো টাকা, এগারো টাকা না, তুমি বারো টাকা, হ্যাঁ বারো টাকা তুমি লাভ করছো। এই বারো টাকা যদি প্রত্যেক জনে করে, তোমাকে আমি দশ টাকা করেই ধরলাম, হ্যাঁ মনে করো একজনে একজনে তুমি ডিম বিক্রি করলে তুমি দশ টাকা করে লাভ পাচ্ছ, হ্যাঁ মনে করো মানে এই দু টাকা তোমাকে ছাড় দিলাম, কারণ কি ওই যে লবণ মশলা এগুলো নিয়ে মনে করো একটা ছাড় দিয়ে দিলাম। তো তুমি শুধু এটা বাদ দাও, তুমি খালি এটা ধরো ডিমের মধ্যে তুমি প্রত্যেক দিন খালি লাভ পাচ্ছ, একটা ডিমের বিক্রি করে তুমি দশ টাকা করে লাভ পাচ্ছ। এখন তুমি নিজেই হিসাব করে দেখো, তোমার এখানে যদি পাঁচশো জন যদি কাস্টমার আসে তাহলে তুমি কত লাভ করছো, তুমি নিজেই হিসাব করে দেখো। আমি তোমাকে যদি হিসাব করে দিই তাহলে আমার বলার আর কিছু নেই, তুমি কত লাভ করছো। আর এটাই যদি তুমি মাসে লাভ করে দেখো, এই মাসে যদি হিসাব করে দেখো তাহলে কিন্তু তুমি কিন্তু এমন একটা অ্যামাউন্টের মধ্যে দাঁড়িয়ে আছো সেটা তোমার মাথা ঘুরিয়ে দেবে। এটা খালি তোমার খালি একটা ডিমের ব্যবসা দিলাম, এই হচ্ছে বড় বড় আরো কত বড় বড় যে ব্যবসা রয়েছে যেগুলোর মধ্যে তুমি খালি কিছু টাকা ডোনেট করবা, মানে কিছু মজুরি করবা, মানে কিছুতে টাকা নষ্ট করবা, তো তুমি হাজার হাজার টাকা তুমি নিজে পাবা। শুধু তোমার মুনাফাটা মনে রাখতে হবে। এবং কি তোমার যদি ব্যবসা সম্পর্কে, তোমার যদি ব্যবসার মধ্যে তোমার যদি বিন্দু পরিমাণ আইডিয়া থাকে বা ব্যবসা করার যদি অভিজ্ঞতা থাকে বা ব্যবসার সম্পর্কে যদি তোমার ধারণা থাকে, যেমন তুমি কমার্স স্টুডেন্ট, তুমি যদি এই ব্যবসা সম্পর্কে জানো, অন্যরা তুমি সায়েন্স স্টুডেন্ট, আর্টস স্টুডেন্ট থাকুক, ওরা ওদের মতো পড়ে থাকুক, ওদের দিকে তুমি তাকিয়ে লাভ নেই, কারণ ওরা এইসব মুনাফা টাকা এসব কিছু বুঝবে না, তাদের এসব কিন্তু কিচ্ছু বুঝে না। তারা কিন্তু তাদের তারা মনে করে যে তুমি একটা ডিম বিক্রি করছো কতই বা লাভ পাচ্ছ, তিন চার টাকা, এটা তারা ধারণা করে নেয়। কারণ কি তারা যখন খাবার খায়, যদি একটা ডিম খেয়ে নেয় তারা কিন্তু ভাবে যে না এই ডিমের তার কত টাকাই বা লাভ পায়। কিন্তু তারা যদি এতটুকু যদি তাদের মাথায় ঢুকে যায় যে ডিমটা যে বিক্রি করে আমরা কত টাকা লাভ করছি আর প্রত্যেক থেকে আমরা কত টাকা করে লাভ করছি, তাহলে ওরা বুঝবে যে না আমরা ডিমের ব্যবসা শুরু করি, আমরা এই কাজটা শুরু করি। আর এটা তো খালি আমি একটা ধারণা দিয়ে বললাম, তোমাদের কাছে আরো কত কত ব্যবসা রয়েছে যেগুলো তোমার মাথা ঘুরে গিয়ে, যেমন আছে মুদি দোকানের ব্যবসা, এগুলো এগুলো নর্মাল ব্যবসা, বেলপুরি ব্যবসা, এগুলো নর্মাল ব্যবসা। তুমি যদি বড় ব্যবসা করতে চাও, যেমন আছে মাছের ব্যবসা, তুমি যদি রঙিন মাছ আছে, অনেক রকমের মাছ রয়েছে যেগুলো কিন্তু পুরোই মারাত্মক, এই মাছগুলো কিন্তু তুমি যদি বিক্রি করো তাহলে কিন্তু তোমার আড়াই থেকে পনেরো লাখ টাকা ইনকাম, হয়তো তোমার আড়াই থেকে তিন লাখ টাকা, মানে এরকমই। যদি তুমি যদি মাছ সম্পর্কে ধারণা থাকে, ওই প্রথম প্রথম যে বিক্রি করা ওটাতে কোনো লাভ হবে না, কিন্তু যদি তোমার যদি মাছের একটা অ্যাকোয়ারিয়াম বা একটা দোকান থাকে তাহলে কিন্তু ওইটা থেকে তুমি প্রচুর টাকা ইনকাম করতেছো। কারণ কি সেখানে তুমি খালি খাবার দিচ্ছ, মাছের সম্পর্কে কিছু মানে মাছ দিয়ে তোমার খালি খেয়াল রাখতে হবে মাছগুলো সম্পর্কে, মাছটা কি করছে এগুলো সে মানে মুরগি যেরকম পালে তুমি খালি মাছদেরকে সেভাবে পালার অভিজ্ঞতা থাকবে, তাহলে কিন্তু তুমি মাসে তিন থেকে চার লাখ টাকা এমনি ইনকাম করে ফেলতেছো। তোমার তোমার কিছু করার নেই, তুমি একটা দোকানের মতো বসে রয়েছে, তোমার আর কিছুই করার নেই, তুমি সেখানে বসে থাকো আর খালি তোমার মাছ সম্পর্কে ফিশ ফিশ যেগুলো রয়েছে, রঙিন ফিশ কিংবা কালারিং ফিশ আছে, যেগুলো মানুষরা কিন্তু অনেক কিনতে চায়। আমি দেখছি আমার একজন বন্ধু কিন্তু এগুলো বিক্রি করে। আবার আছে আরো অনেক রকমের ব্যবসা রয়েছে, ব্যবসার কোনো হিসাব নেই। তুমি ব্যবসা করো না, তোমার কি ইচ্ছা ব্যবসা করার? বিদেশ গিয়ে বর্তমানে লাভ নেই, মানুষ দেখি বিদেশ থেকে চলে আসছে, কারণ কি এই টাকা তাদের নাকি পোষায় না। তারা এখন দেখো ডিমের ব্যবসা করে, বেলপুরি ব্যবসা করে। আমি দেখছি আমাদের স্কুলের পাশে দেখছি, আমি মানে স্কুলে যাচ্ছি, আমি রেগুলার একজনের থেকে বেলপুরি কিনে খাই। আমি তাকে বললাম যে এই বেলপুরিতে কত টাকা করে লাভ পাও? তখন সে বললো একটা বেলপুরিতে এক টাকা করে। এখন সে বললো যে প্রত্যেক, আমি ভাবলাম যে এক টাকা করে আর কি বা লাভ পায়, তাও আমি তেমন একটা বুঝতে পারলাম না। কিন্তু সে আমাকে বললো যে প্রত্যেক দিন নাকি তার ব্যবসার মধ্যে দেড় হাজারের উপরে মানুষ তার বেলপুরি খায়। তাহলে সে দৈনিক দেড় হাজার টাকা শুধু লাভই বাড়তেছে। আর যদি মাসের কথা বলি তাহলে কিন্তু সে কিন্তু তিরিশ হাজার প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা শুধু তার নিজেরই ইনকাম। তাহলে বুঝো তুমি, তুমি নিজে বুঝো, খালি সে শুধু একটা বেলপুরিতে খালি এক টাকা করে লাভ পেয়ে সে মাসে কত টাকা ইনকাম করতেছে। এক টাকা না বেলপুরিতে, সরি সরি দেড় টাকা করে, দেড় টাকা, দেড় টাকা হলে মাসে সে ইনকাম করতেছে কত টাকা তোমার হিসাবে ধারণারও বাইরে। সে কিন্তু পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা এমনি ইনকাম করে নিতেছে। তুমি কি ভাবতেছো? তুমি কি ব্যবসা সম্পর্কে জানো না? তুমি যদি একটু এক্সপিরিয়েন্স রাখো, তোমার যদি একটু যদি বুদ্ধি খাটিয়ে যদি তুমি ব্যবসা করো, তাহলে তোমার চেয়ে বড় ব্যবসায়ী কেউ হতে পারে না। তো এখন তোমাদেরকে বলি, তুমি যদি পড়াশোনা করে, তুমি যদি, আমি তোমাদেরকে যেটা বলা সেটা কিন্তু বলে দিয়েছি, তুমি এখন বলতে পারো, তোমার কিন্তু রিস্ক নিতে হবে। কমার্স স্টুডেন্ট মানে তুমি রিস্ক নিতেই হবে, তোমাকে রিস্ক নেওয়া ছাড়া কোনো উপায় নেই। তো আজকে তোমাদের জন্য এতটুকুই রইলো যে তুমি তোমার ভবিষ্যৎ প্ল্যানিং মোতাবেক তুমি কি করতে চাইতেছো। তুমি একটা ব্যবসা করলে কিন্তু তুমি ব্যবসার মধ্যে পুরো একটা মারাত্মক লেভেলে করতে পারো। হ্যাঁ, এখন তুমি তোমার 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 মানসিকের মতো তুমি কি করতে চাইতেছো, তুমি পড়াশোনা করে কি করতে চাও, যে তুমি এখন নাইনে উঠতে চলেছো, বা তুমি যদি এখন তোমার ইচ্ছা হয়েছে, অনেকে আবার কি করে অনেক রকম চেঞ্জ করে ফেলে, মানে কলেজে ওঠার সময় তারা কিন্তু আবার সায়েন্স কমার্স আর্টস এগুলো কিন্তু চেঞ্জ করে ফেলে। প্রথম প্রথম একটু ভুল নিয়ে, মানে নাইন ক্লাসে যখন সে উঠে তখন কিন্তু এটা ভুল নিয়ে ফেলে। আবার যে কলেজে উঠে কিন্তু তারা কিন্তু এটা আবার নিজেরটা আবার চেঞ্জ করে ফেলে। এটা কোনো সমস্যা নেই। তোমরা আবার কথা বলি যে তোমরা যদি পড়াশোনা করতে চাও, তোমরা কিন্তু সায়েন্সে যদি পড়াশোনা করো তাহলে কিন্তু তোমার কিন্তু প্রচুর ব্রেন দিয়ে পড়াশোনা করতে হবে। আর যদি তুমি মাঝখান পর থেকেই যদি তুমি হার মেনে নাও তাহলে কিন্তু তোমার আর কোনো উপায় নেই, তুমি রাস্তা হারা। ওই যে মানুষ, তোমার মা বাবা আরেকজনের কথা শুনে যে তোমাকে সায়েন্স দিয়ে দিয়েছে, তোমার এই পড়াশোনা কিন্তু তোমার আর চলবে না, এই জীবন তোমার কিন্তু শেষ। তো যাই হোক, আজকে ভিডিও এতটুকু পর্যন্ত ছিল। তো আশা করি তোমরা আজকে ভিডিওটাতে প্লিজ তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবে, ফুল ভিডিওটা দেখছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্লিজ চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে একটা লাইক করে দাও। খোদা হাফেজ, বাই বাই।